নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? SOMNITA ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা উপস্থিত হয়েছি শ্রীরামপুর মাহেশের শ্রী শ্রী জগন্নাথ দেব মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণে। আজকে এই মন্দিরের একটি বিশেষতম দিন। আজকে থেকে সারা জীবনের মতন নীলচক্র স্থাপন হতে চলেছে এই মন্দিরে। এরপর থেকে সমস্ত দর্শনার্থীরা সারা জীবন এই নীলচক্র দর্শন করতে পারবেন। তো চলুন এই বিশেষ মুহূর্তের সাক্ষী হতে এখানে হাজির হয়েছি। আর সকলকে পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের সকলের এই মুহূর্তটি দেখতে ভালো লাগবে। তো চলুন সরাসরি এবার দেখে নেওয়া যাক।
যে আমাদের হচ্ছে নীলচক্র প্রতিস্থাপন, সকাল থেকে পুজো চলছে এবং হোম যজ্ঞ চলছে। বিভিন্ন মঠ মন্দির থেকে এসেছে সাধু সন্ত মহারাজরা, তারা পুজো করছেন, যজ্ঞ করছেন, হোম করছেন এবং নীলচক্র প্রতিস্থাপন হবে আজকে। এই নীলচক্রের মধ্যে দিয়ে আজকে আজকে অনুষ্ঠান উদ্বোধিত হবে। মন্দিরে ধ্বজা উঠবে। এই নীলচক্রের ওজন হচ্ছে তিরাশি কেজি, উচ্চতা হচ্ছে আট ফুট চার ইঞ্চি, চওড়া হচ্ছে আট ফুট পাঁচ ইঞ্চি। এই নীলচক্র মন্দিরের ওপরে থাকবে, তারপর ধ্বজা উঠবে। সূর্যের রং যখন বদলাবে, সেই সূর্যের অবস্থান যখন বদলাবে, তখন নীলচক্রের রঙও বদলে যাবে। এই নীলচক্র বিষ্ণুর অতি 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 প্রচণ্ড শক্তিশালী। বিষ্ণুর একমাত্র পুরীতে হচ্ছে হচ্ছে সুদর্শন চক্র, আর এখানে হচ্ছে নীলচক্র। এই নীলচক্র দর্শন করলে অনেক পুণ্য সঞ্চয় হয়। এটা সৃষ্টি স্থিতি প্রলয় বিনাশ করে। সেহেতু আজকে এই নীলচক্র স্থাপনা হচ্ছে। এর মধ্যে রয়েছে আমাদের সম্পাদক অধিকারী, তিনি নিজে আমার পুত্র, তিনি নিজে, আমি ষাট বছর এখানে চালিয়েছি, কিন্তু আমার মাথায় কোনোদিন আসেনি এই নীলচক্র স্থাপনটা, তার মাথায় এসে গেছে। সেহেতু তাকে আমার বাহবা দিতে হয়, তাকে আমি সাধুবাদ।
বড় বড় মুনি ঋষিদের পায়ের ধুলো পড়েছে। এবারে ছশো উনত্রিশ বছর পর হলো হুগলি জেলার মাহেশে রথযাত্রা, যেটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে।
আমাদের নীলচক্র প্রতিষ্ঠা হতে চলেছে সিদ্ধ যোগে হোম যজ্ঞের মাধ্যমে। সকাল থেকেই পূজা পাঠ, বিভিন্ন বাস্তুযোগ থেকে বাস্তু পূজা থেকে আরম্ভ করে সূর্য পূজা, নৃসিংহ পূজা, সমস্ত পূজা পাঠ চলেছে। তারপরে আমাদের হোমযজ্ঞ হচ্ছে। এই হোমযজ্ঞের পরেই আমাদের এই নীলচক্র আমরা মহাপ্রভুর মন্দিরের চূড়ায় আমরা লাগাবো। বলা হয় এই নীলচক্র হচ্ছে বিষ্ণুর প্রতীক, সৃষ্টি, স্থিতি এবং সংহারের প্রতীক হচ্ছে এই নীলচক্র। এই নীলচক্র মন্দিরের নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে এবং বলা হয় যে উগ্রতারা স্বরূপাণী সুভদ্রা ভুবনেশ্বরী নীলাদ্রুত জগন্নাথ সাক্ষাৎ দক্ষিণাকালী। উগ্রতারা হচ্ছে বলভদ্রদেবকে বোঝানো হচ্ছে, সুভদ্রা ভুবনেশ্বরীকে, ভুবনেশ্বরী সুভদ্রাকে, সুভদ্রা মাকে বোঝানো হচ্ছে, জগন্নাথ হচ্ছে সাক্ষাৎ দক্ষিণাকালিকা। এবং এই নীলচক্র, এই যে চতুর চতুর্ভুজ যে চতুর মূর্তি, এই নীলচক্র আমরা আমাদের ছিন্ন মস্তাকে আমরা পূজা করি এবং এরই সাত্বিক রূপ হিসেবে আমাদের নৃসিংহ রূপে এই মন্দিরের চূড়ার উপর আমরা পুজো করব এই নীলচক্র। এই নীলচক্র যেদিক থেকেই আপনারা দর্শন করুন না কেন, দেখবেন আপনাদের দিকেই সেই দৃষ্টি দিচ্ছে। এবং বাইরে থেকে যারা যে সকল ভক্তগণেরা আছেন তারা মন্দিরে প্রবেশ করতে পারেন না, আপনারা দূর থেকে এই নীলচক্র দর্শন করবেন, সেম ফল ফল লাভ পাবেন জগন্নাথ দেবের দর্শন, একই ফল পাবেন। জগন্নাথ দেব দর্শন যদি আপনারা মন্দিরে প্রবেশ করার মাধ্যমে আপনারা কোনো ব্যর্থ মনোরথ ফিরে যান, কিন্তু যদি দর্শন থাকে আপনারা নীলচক্র দর্শন করবেন। শক্তির পরাজয় এবং শুভ শক্তির উদয় এই নীলচক্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, সৃষ্টির পালন, দুষ্টের দমন।
আর যতক্ষণ
কিছুদিনের মধ্যেই শুরু হবে রথযাত্রা। আমাদের কতদিন রথযাত্রা আর কয়েকদিনের মধ্যে শুরু হবে। আমাদের আগামী এগারো তারিখে রথযাত্রার মাধ্যমে আমাদের রথযাত্রা সূচনা হয় এবং চব্বিশে মাধ্যমে।
আমাদের এই রথযাত্রা
মাহেশের ঐতিহাসিক ও প্রাচীনতম মন্দিরে স্থাপন হয়ে গেল নীলচক্র। আশা করছি আপনাদের সকলের এই ব্লগটি দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সকলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাতে ভুলবেন না যে আজকের ব্লগটি আপনাদের সকলের দেখতে কেমন লাগলো। আগামী এগারোই জুন মহাপ্রভু স্নানযাত্রা ও আগামী সাতাশে জুন রথযাত্রা। সবার কাছে আমার অনুরোধ, সবাই এসে অবশ্যই মহাপ্রভুকে একবার দর্শন করে যাবেন সচক্ষে। খুব তাড়াতাড়ি আবারও সকলের সাথে একটি নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।